শুভেচ্ছা ও অভিনন্দন। ক্রিকেট টুর্নামেন্টের খেলা আমাদের এখানে লাইভ চলছে চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ চলতে আছে। এখানে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। বর্তমানে আমরা মরুভূমিতে আছি। যারা আসলে প্রবাসী, যারা কাজের টাইমে এখন কাজ নাই, তাই এই ফাঁকে আমরা খেলাধুলা করতে আছি। তো খেলাটা দেখতে থাকেন আপনারা। আছে পাশে খেজুরের বাগান, মাজরার বাগান আছে। আমরা আছি বর্তমানে। আমাদের এখানে টুর্নামেন্টের ক্রিকেট খেলা লাইভ চলতে আছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, অবশ্যই পাশে থাকবেন লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে।
ওভার যাইতেছে গা, ওই ব্যাটসম্যান সব রইছে।
হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? সরাসরি ইউটিউবে লাইভ আমাদের টুর্নামেন্টের খেলা। এখানে আসলে বল বেশি একটা উড়ে না বালুর কারণে। এই যে সিলেকশন বালু এখানে দেখতে আছেন, সৌদি আরবে এগুলো বেশিরভাগই এদেশও বালুর মাঠেই।
এই রাজীব মিয়া, এই
চার গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে, আউট হয়ে গেল, আউট হয়ে গেল, আউট হয়ে গেল, অবশেষে আউট হয়ে গেল, চার গেল না। হ্যাঁ, লামেন হানিফ ভাই, লামেন, ওই রাজীব লাম। আউট, আউট হয়ে গেল অবশেষে। রান হয়েছে কত?
আচ্ছা, কি হয়?
কয় ওভার রানিং?
টাকা পড়লে কি হয়?
প্রিয় দর্শক, আমাদের এখানে সরাসরি লাইভ চলছে ইউটিউব চ্যানেলে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভ দেখতে আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন।
হাত দাদাই বাবা।
আমরা আছি এখন বর্তমানে সৌদি আরবে মরুভূমিতে, আমরা পাশে আছি। যারা আসলে এখানে এই যে বাউন্ডারি দেখতে আছেন,
34 রান, 34।
প্লেয়াররা এখনো দাঁড়িয়ে রয়েছে। খেলা এখন কিছুটা হাফ অ্যান আওয়ার পরে আমরা খেলা শুরু করছি। অবশ্যই গেল মাঠে, বল চলে গেল মাঠের বাইরে। দেখতে পাচ্ছেন কয় ওভার হয়েছে?
মাত্র 6 ওভার রানিং।
কয় রান? কয় রান?
34।
34 রান। 6 ওভার রানিং, 34 রান চলতে আছে।
আর আছে।
তো সবাই কেমন আছেন অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন।
কোনো দুইটা
যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে আছেন সরাসরি ইউটিউব চ্যানেলে লাইভ।
একেবারে মাইকের দুইটা দুইটা চারটা পাঁচটা ছটা রানিং আছে, ছটা রানিং।
আউট হইল না। দর্শক,
কে বানছে নি? ও
ওই যে কষ্ট না।
এটা হালা দেবো কে?
আমরা চলে আসলাম ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভে। মরুভূমিতে পাশে পাহাড় আছে সাথে। আসলে যারা এখনো কাজের ফাঁকে টুর্নামেন্টের খেলা চলতে আছে, আমাদের এই বিয়াতি আর আবিয়াতি খেলা, বিয়াতি আর আবিয়াতি খেলা চলতে আছে।
রানুডা উইকেট আছে।
এখনো আমরা 6 ওভার রানিং চলতে আছে। সো বিয়াতিরা প্রথম ম্যাচেই তারা ব্যাট পেয়েছে, ব্যাট খেলতে আছে। অবশ্য চার চলে গেল, চার গেল না, চার গেল না। যাক, আমাদের এখানে আবিয়াতি যারা এখনো তারা আসলে খেলা শেষ হয় না, 8 ওভার খেলা শেষ হবে ইনশাল্লাহ। 8 ওভার শেষ পরে আর আবিয়াতি খেলা শুরু হবে। লামেন না, লামেন লামেন লামেন, আমি হরে লামেন।
নাম নাম তুই নাম।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন স্ট্যান্ডগুলা সব পড়ে গেছে, আউট হয়ে গেল। ওনার তোমার নাম কি?
আরে কে লাগাইছে?
ফরিদ।
লাগাইছে কে? আমি লাগাইছি।
কত রান করছে তুমি?
আরে দেখা নাই লাগাইছে।
34। 34 রান করছে উনি। উনি এখন 34।
ওই এতে জি গাই তুমি তো আউট হয়েছে, কত রান করতে করতে
সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল আমাদের ইউটিউব চ্যানেল থেকে। মরুভূমির পাশে আছে আমরা, ওই যে পাহাড়গুলা দেখতে আছেন। এই ফরিদ স্যার, সবাইকে অভিনন্দন ও ভালোবাসা আমাদের লাইফে আসার জন্য। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। আমরা চলে আসলাম আপনাদেরকে আনন্দিত ও অভিনন্দন জানার জন্য। সরাসরি আমরা মরুভূমির পাহাড় অঞ্চলের এলাকায়। আউট হয়ে গেল, অবশেষে আউট হয়ে গেল। ধর ক্যামেরাটা ধর একটু, ভাষ্যকার দে।
কষ্ট দেখা যাইতেছে।
লাইনে আইছে মানুষ, লাইনে আইছে।
এটা কি নসিব এটা, বিরাট কোহলি আউট হইল
এই
এই ধরেন ধরেন
না, নো বল
কষ্টিপ ডামনে হাসান,
ধরেন, কষ্টটা ফেস দেন।
তো হয় হলো মাথায় শোনা দিছে আমার।
এই ফেস দেন, কষ্টটা ফেস দেন। এই কষ্টটা ফেস দেন।
হ্যাঁ আরে কি করতাম? হ্যালো নসিব নসিব নসিব।
হ্যাঁ, হানিফের দিকে।
কিছু কম মামা। বাইশে পাঠাই না।
বল করতেছেন শামীম এবং ছক্কা! আল্লাহ! হয়ে গেল বোল্ড। স্ট্যাম্প গুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে শামীম।
অলরেডি আমাদের খেলা এখানে আসলে যারা বিয়াতিরা, খেলা শেষ হয়ে গেছে, ওভার শেষ। এখন বিয়াতিরা খেলার লাইনে চলবে। লাম, এ কি ফাত দিবেন কারে? এ কি ফাত দিবেন কারে? ধর। এ হাবিব ধর।
কি কইম?
22 টাকা দিবি। ইউটিউব চ্যানেলে এটা, ইউটিউবে, হ্যাঁ, সুন্দর করে ধরিস।
বেলা আর কথা হবে না।
লাড়াচাড়ি কম করেন। হ্যাঁ, আমি বেজা।
ভাই, ভাই, আর খোদার কসম, শরীর ভালো না।
হ্যাঁ, বেলা না।
না, না, না।
আর শরীর খারাপ, এলে না।
শরীর তো ভালো না, না? আর হলে দর দিস না, মানে লিখে। উনি হলো ফরিদ, উনি হলো ফরিদ খান, আর ইনি হলো রুমান, রুমান। আর উনি হলো যেখানে আছেন স্ট্রাইকার রিহাব। হ্যাঁ, বল করতেছেন হানিফ, মিস্টার হানিফ। ব্যাট করতেছেন রুমান, হোয়াইট হয়ে গেল, হোয়াইট হয়ে গেল, একটা হোয়াইট হয়ে গেল, ফার্স্ট বল হোয়াইট হয়ে গেল। স্ট্রাইকে ফিল্ডিং করতেছেন আনোয়ার, বল করতেছেন হানিফ, ব্যাট করতেছেন রুমান। Good bowling, good bowling, good bowling. আর হচ্ছে গিয়ে উনি আমাদের ইউটিউব ম্যানেজার হলেন এখানে দাঁড়িয়ে আছে, আমার আঙ্গুলের সোজা যিনি আছেন ইউটিউব ম্যানেজার। ও চার, চার হয়ে গেল, বাউন্ডারি। চার হয়ে গেল, হয়নি, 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 সরি, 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 হয়নি। ইনি হলো ফরিদ খান, ইনি হলো নন স্ট্রাইকের রিহাব। আম্পায়ার হলো, আম্পায়ারের নাম কে? আম্পায়ারের নাম হলো আব্বাস, আম্পায়ারের নাম হলো আব্বাস। আর বোলিং করতেছেন মিস্টার হানিফ, ব্যাটিং করতেছেন রুমান। এ, ছয় হয়ে গেল, ছয়, সিক্স, চার হয়ে গেল, চার, চার হয়ে গেল। ইনি খুব জ্বালান, ইনি খুব জ্বালান, মানে চার হয়ে গেল। খুব সুন্দর একটি খেলা চলতেছে, খুব সুন্দর একটি আয়োজন চলতেছে। এই হলো রাজীব খান, খুবই মানে খারবান।
মাফি হয়েছে। হ্যাঁ, চার, হোয়াইট, হোয়াইট হয়ে গেল। এ হোয়াইট হয় না, হোয়াইট হয়নি। পাহাড় অঞ্চল মরুভূমিতে খেলা হচ্ছে, চারিদিকে খুব পাহাড়, এদিকে খাজুর গাছ। ইনি রুমান ব্যাটিং করতেছেন, কিছু হয়নি, স্লিপে চলে গেল বল, ব্যাটিং এ ব্যাটে লাগে বলটি স্লিপে চলে গেল, কিছু হয়নি। জুতা নতুন কিনেছে কালকে রাত্রেবেলা 20 টাকা দিয়ে। এখানে খুব সুন্দর বল করতেছেন, বলারের প্যাটটি বাইরে যাচ্ছে, বলারের প্যাট বড়, বলারের প্যাট নিয়ে খুব কষ্ট করে বল করতেছে, ক্যাচ হয়নি, হয়নি। বলারে বল করতেছেন, প্যাটটি বার হয়ে গেছে, প্যাটটি খুবই বড় হয়ে গেছে, খুব কষ্ট করে বল করতেছে। আর ইউটিউব ম্যানেজার হচ্ছে উনি, ওই যিনি আমার আঙ্গুলের সোজা, উনি বল করতেছেন ফরিদ খান, ব্যাটিং করতেছে Rihab. Not out, not out, not out, not out হয়নি, আউট হয়নি, not out, out হয়নি। খুবই ভয়ানক ভাবে ছিলাম, ভাবছিলাম আউট হয়ে গেছে, আউট হয়নি, not out. Batting করতেছে রিহাব, বল করতেছেন ফরিদ খান। হয়ে গেল বাউন্ডারি, হয়নি, একটা সিঙ্গেল হয়ে গেল, আর একটা সিঙ্গেলের জন্য তারা ভাব নিচে, হয়ে গেল সিঙ্গেল, 2 রান হয়ে গেল, 2 রান হয়ে গেল। দেখ আমাদের ইউটিউব ম্যানেজার এখানে খুব চিল্লাচিল্লি করতেছে।
ম্যান হেন হেন ম্যান নাই, হুজুর বল দিয়ে রাখছো।
খুবই সুন্দর একটি আয়োজন, খুবই সুন্দর বিকেলবেলা, খুবই সুন্দর একটি ভিউ। এখানে হচ্ছে পাহাড় পর্ব, এদিকে হলো খাজুর গাছ, কুরমা খাজুর। আর উনি হলো আমাদের ইউটিউব ম্যানেজার। হচ্ছে গিয়ে বল করতেছেন ফরিদ খান, ব্যাটিং করতেছেন রিহাব, মার দিল 6, 6, 6, 6, 4 হয়ে গেল, 4, বাউন্ডারি, বাউন্ডারি। উনি হলো খারবান, <laughs> 4 হয়ে গেল। আমাদের কিপারে আছেন মোহাম্মদ রাজীব। রাজীব উনি আজকে এখানে নতুন খেলতেছেন, দেখা যাক কি করে। 1200 রিল দিয়ে ওনাকে আনা হয়েছে জেদ্দা থেকে। আর ওনাদের গাড়ি ওখানে আছে, যে গাড়ি দিয়ে আনা হয়েছে, গাড়ি BMW গাড়ি দিয়ে আসবে বলছে, আসতে পারেনি। এই যে আপনার মার্সিডিজ গাড়ি দিয়ে, মার্সিডিজ, ঠিক আছে। আর ইনি হলো রুমান খান, কাল রাত্রেবেলা জুতা কিনেছে 20 টাকা দিয়ে, নতুন জুতা। আর ইনি হচ্ছে আমাদের ইউটিউব ম্যানেজার, নতুন জুতা কিনেছে 20 টাকা, 20 রিল দিয়ে কালকে রাত্রে। হচ্ছে খুব সুন্দর একটি ভিউ আমাদের এখানে খেলতেছে, খুব ভালো লাগতেছে। Wait, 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 আমাদের এখানকার ভিডিও চলতেছে ব্যাটিং এ। 6, 6, 4, 6, বাউন্ডারি হয়ে গেছে। 6।
6।
বোলিং ভালো করা হচ্ছে না, বোলিং 2 নাম্বার। বল করতেছেন মোহাম্মদ শরীফ বাকাউল, ইউনি এলেন মোহাম্মদ মিস্টার হানিফ খান। 4, বাউন্ডারি হয়ে গেল, 4।
খেলা জয় হবে, জয় হবে, ইনশাল্লাহ খেলা জয় হবে আমাদের এখানে।
ভাই ধরেন, আমি ইউটিউব বন্ধ করেন ভাই, আমি ইউটিউব হাত জনা ছিল, বেগুন গেছে কথা শুনে।
হ্যাঁ। দেন, হয়েছে, হয়েছে।